দেখো কোথায় বেড়াতে এসেছি, এই দেখো কত সুন্দর কাকার সমাধি।
এই বাবার সমাধি তো, বাবার সমাধি
আমার কাকা মারা গেছিল তো, এই কাকা দেখো সমাধি এখানে করে রাখা আছে। দেখো এটা কি এখানকার নিয়ম নাকি?
এটা নিয়ম না, বাবা সমাধি আগে আমাদের ছিল যে বাবার এখানে রাখবে বাড়িতে, অনেকে দেখে
ও এই দেখো কাকার সমাধি, এটা আমার কাকার, এটা পুরো আমার কাকাদের জমি।
গোড়ায় না
দেখো এই কাকার, দেখো ওখানে দেখো মুরগির ফার্ম আছে এটা।
2099
এই দেখো
99 আজকে 25-26 বছর হয়ে গেল।
কত সুন্দর দেখো জায়গাটা।
পিছনে কেমন করেছে?
পেছনে করিনি, সামনে এই ডিস্টার্ব আছে একটু দেখতে পাচ্ছি, হচ্ছে না জানো তো। এরকম আমার কাকিমা, এটা হচ্ছে আমার কাকার ছেলে। তুমি সেজো কাকা মেজো ছেলে, সেজো কাকার মেজো ছেলে।
মেজো ছেলে।
এসব ওই তদারকি করে, দেখাশোনা করে। দেখো ছাগলও তো আছে, এ দেখো কত ছাগল দেখো।
দুটো লেবু গাছ লাগিয়েছি, ওই মৌসুম্বি লেবু।
হ্যাঁ আচ্ছা, এই যে এই একটা একটা,
ওই গাছটা ফল ফল আসছে ছোট ছোট।
ও কত সুন্দর দেখো। এই দেখো এই ছাগল, এই দেখো ছাগল।
আচ্ছা পিছন যাবা নাকি দেখি?
ওইটা গেট।
হ্যাঁ, এই একটা দিক, এটা বাইরে যাওয়ার জন্য।
ও দেখছো আমার কাকাদের বিশাল সম্পত্তি, বিশাল। তো আমরা থাকি টাউনে, আমাদের ঘরটুকুই সম্বল, কিছু নেই। চলো কাকাদের জমিটা এবার দেখাই, কত জমি আছে এখানে। আসছো, আসো কাকিমা। এই দেখো জমিতে যাচ্ছি, কাকাদের জমি এখানে দেখো, দেখবে আর অবাক হয়ে যাবে। এই দেখো
লাউ লাউ ধরেছে গাছে।
লাউ গাছ, লাউ নিচে নিচে হয়েছে নাকি?
এ দেখো, এই যে দুটো এক জায়গায় পড়ে রয়েছে।
সবে এসেছে না। এই দেখো লাউ গাছ দেখো, এই দেখো লাউ ধরেছে নিচে। এই দেখো, ওই দেখো লাউ গাছ, ওখানে আছে ভুট্টা গাছ, কুমড়ো গাছ। এই জমিটা পুরো,
পেয়ারা চারা লাগিয়েছি, পেয়ারা চারা, পেয়ারাও হচ্ছে,
পুরো আমার কাকাদের। এই দেখো
পেয়ারাও হচ্ছে।
তোমাদের জন্য কত কষ্ট করছি, একটু চিন্তা করো, ঠিক আছে? ভিডিও দেখাচ্ছি, বৃষ্টি পড়ছে কিন্তু উপরে, এটা খেয়াল রেখো। এই দেখো লাউ, এই দেখো, এই যে, এই দেখো। আর ওদের জায়গা কোথায়? ওদের জমিটা
ওদের ওই পাশে ওই কলা গাছটার পাশে, ওই
ওদিকে, কলা গাছের ওপাশে। হ্যাঁ ওই তো কচু গাছ, ওখানে লতি তাল গাছে গোড়ায় না, ওই দেখা যাচ্ছে।
আমার এই পাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আমি করছি, বড় জনের জমি, বড়।
বড় বড় হচ্ছে কি লিটু?
হ্যাঁ, ও তো পারে না, তো লোকরে দেয়, আমি তো লোকরে দিতে হবে না, আমি করছি, দাম যা লাগে আমি দেবো।
হ্যাঁ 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 তাই তো। এটা কি ঝিঙে হয়েছে নাকি গাছে?
হ্যাঁ ঝিঙে, হ্যাঁ ঝিঙে,
দেখো ঝিঙে হয়েছে গাছে।
এটা ঝিঙে,
চলো এসছি যখন তোমাদেরকে সব দেখাই, চলো।
এটা ঝিঙে গাছ।
এই দেখো ঝিঙে গাছ, ঝিঙে, এই দেখো ঝিঙে হয়েছে।
ওইদিকে ভুট্টাও তো আছে ওদিকটা মনে হচ্ছে।
হ্যাঁ, ভুট্টা হয়েছে তো।
ভুট্টা হয়েছে গাছে?
হ্যাঁ, পাকেনি মনে হয় নাকি জানো?
বেশি পাকলে ভাল লাগে না খেতে, একটু কচি কচি ভাল লাগে খেতে।
খাবা একটা?
হ্যাঁ খাবো তো বটেই।
এখন তুলবো?
হ্যাঁ তোলো, ভুট্টা খাবো, গাছ থেকে তুলবো আর খাবো। দেখো এই দেখো ভাই তুলতে গেছে ভুট্টা, দেখো গাছে, দেখো এত জায়গা জমি, বুঝতে পেরেছো?
তুলবো কি আছে ভিতরে দেখি।
হ্যাঁ খোলো দেখো, বেশি পাকলে না মানে ছিবড়ে ছিবড়ে হয়ে যায়, একটু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগে। সাপ টাপ নাই তো এখানে?
না,
বাপরে, আমার তো জঙ্গলে ওই একটাই ভয় করে ভাই, প্রচুর ভয় করে। কত সুন্দর জায়গা হলো। ছাড়ানো হচ্ছে ভুট্টাটা, এখন দেখা যাক দানা কেমন হয়েছে।
হয় এখনো হয়ে পারেনি নাকি জানি না।
এখনো কচি বলো, আর আর একটু থাকলে হতো নাকি?
ও ছেলে পেলে সব আসে, পিছনটা
আজকে দুপুরে খাওয়া হয়েছে সেজো কাকার ছোট ছেলের ঘরে, মাংস, মুরগির মাংস, তারপরে খাসির মাংস, পাট শাক দিয়ে চিংড়ি মাছ, পাট শাক ভাজা। সকালেও টিফিনে অনেক কিছু খাওয়া হয়েছে।
অল্প কটা হয়েছে, বেশি হয়নি, হয়েছে অল্প হয়েছে।
হ্যাঁ হয়নি না? আবার রাতে এখন আবার এখানে নেমন্তন্ন আছে। হাঁস, তাই তো রাতে?
হাঁস হাঁস
দানা ভালো হয়নি বলো?
না, ভালো ধান
দানা ভালো হয়নি গো ভুট্টাতে, দেখো এই দেখো দানা ভালো হয়নি, দেখো একটা একটা হয়েছে, দেখো ভালো পুষ্ট হয়নি গো।
এখনো হয়নি তো, আর হবেও না মনে হয়।
আর হবেও না, এই তো আর হবে না, ডাকছে।
আর ওই
চলো
আমি কটা লাগিয়ে আসি,
হ্যাঁ লাগিয়ে এসো তাহলে, আমি তাহলে যাই। হ্যাঁ চলো,
চার পাঁচটা গাছ আছে লাগিয়ে দিয়ে
হ্যাঁ লাগিয়ে আসো আসো। দেখো লাউ শাকগুলো কি সুন্দর লাগছে বলো তো বন্ধুরা, লাউ শাকগুলো কি দারুণ, কি দারুণ।
সামনে বার লাগানো যাবে। কিছু বলো,
এ দেখো আমার ভাইয়ের বউ এসে গেছে, আসো এদিকে,
যাও বাড়ি গিয়ে মশলা করো, আমি আসছি।
তোমাকে নিয়ে একটা ছবি তুলি। এ দেখো যে ভাইকে দেখালাম, ভাইয়ের বউ, এ দেখো এই যে, তোমার নামটা বলে দাও।
শ্রেয়া সরকার।
শ্রেয়া সরকার। আমাদের সরকার ফ্যামিলিতে অনেক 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 সদস্য, প্রায় একটা গ্রাম নিয়ে নেবে, তাই না বলো? আসো
কোনে যাবা তুমি?
চলো তাহলে এবার ঘরে যাওয়া যাক।
কত সুন্দর জায়গা গো, কত সুন্দর জায়গা। চলো একটু মুরগি ফার্মের ভেতরটা একটু দেখিয়ে তারপরে ভিডিওটা বন্ধ করব। একটু দেখিয়ে দিই তোমাদেরকে, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। এই গেটটা বন্ধ করে দিয়েছে নাকি না খোলা আছে? না চলো দেখি একটু। এ দেখো ভেতরে দেখা যাচ্ছে কেন বলতে পারছি না। দেখো মুরগি বসে আছে, দেখো কত মুরগি। এই দেখো, ভিডিওটা বেশি বড় করছি না। ও না, চলো একটু বাড়িটা দেখাতে হবে। খাওয়া দাওয়া করলে নাকি? ওই কোথায় যাওয়ার কথা ছিল গেছিলে?
বড় দিদি বাড়ি গেছিলাম এমনি। ভুট্টা হয়েছে?
ভুট্টা তুললো, দানা দেখো না কতটুকু দানা হয়েছে। চলো, কত বছর পর দেখা, কত বছর পর আবার কবে দেখা হবে কি না হবে সেটা বলতে পারছি না, বলো। কত কাঠ দেখো, বর্ষাকালের জন্য সঞ্চয় করে রেখে দিয়েছে, কত কাঠ দেখো। ওই জমিটা প্লাস দেখো এইটা, এই দেখো, আর ওই যে বাড়িটা দেখো, বাড়ি। এখানেও তো মুরগি রয়েছে, এই যে দেশি।
এই দেশি মুরগি,
কটা আছে এখানে? দুটো।
দেশি মুরগি আছে 7খানা।
ওই একটা দুটোর তলায় আছে,
রয়েছে আরো বাইরে।
দেখলে? দেখো, চলো বাড়িটা একটু দেখে নাও। এই দেখো বাড়িটা, এই যে বাড়িটা, আর ওই যে মুরগি ফার্মটা ওই গেটের উপাসটাতে। তাহলে কত জায়গা বুঝতে পেরেছো? এই দেখো কি সুন্দর। হ্যাঁ সব, আর পাঁচটা বাকি আছে বেগুন চারা বললো, আর পাঁচটা। এই দেখো পাড়াটা একবার দেখো, এই দেখো, এই দেখো ওই যে ভেতর দিকে বাড়ি। আর এই দেখো পাড়াটা একবার দেখে নাও, দেখো বোঝা গেছে, পুরো দেখিয়ে দিলাম। এখানে একটা গেট বসবে, এই দেখো এই জায়গাটা আছে না, এখানে একটা গেট বসবে, এখানে একটা বসবে, এপাশে একটা বসবে, তাহলে পুরো গেটটা বন্ধ হয়ে যাবে। এই দেখো, এই যে এই দেখো কতটা বড় চওড়া। এটা হলে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। বুঝেছো বন্ধুরা, রাখলাম ভিডিওটা, দেখো, আশা করি ভালো লাগবে।